ভালোবাসা একটি ছোট্ট শব্দ, কিন্তু এর শক্তি বিশাল। এটি কেবল একটি অনুভূতি নয়, এটি মানুষের জীবনের একটা অমূল্য সম্পদ। তাই পৃথিবী জুড়ে সমস্ত সম্পর্কগুলোকে এক সূত্রে বেঁধে রেখেছে ভালোবাসা। ভালোবাসা এমন একটি শক্তি যেটা মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে আসে। তাই বিশ্ব জুড়ে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে দিবসে শুধুমাত্র প্রেমিক প্রেমিকার সম্পর্কেই নয়, সমস্ত সম্পর্কের মাঝে একটি দোলা দিয়ে যায়। ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবসের উৎপত্তির গল্প কম বেশি আমাদের প্রায় সবারই জানা। তবু বিশ্বব্যাপী এই দিনটি যার নামে পালন করা হয়, আজকের এই ভিডিওতে আমরা জানব তার ইতিহাস সম্বন্ধে। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদের জন্য রইল সাবস্ক্রাইব করার ইনভিটেশন। ভ্যালেন্টাইন ডের গল্পটা শুরু হয় রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস এবং একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক ভ্যালেন্টাইনকে দিয়ে। তৃতীয় শতকের সময় রোমান সম্রাট 12 জন দেবদেবীর আরাধনা করার নির্দেশ দিয়েছিলেন। তিনি ছিলেন একজন অত্যন্ত কঠোর এবং নিষ্ঠুর রাজা। তার সময়ে খ্রিস্টান ধর্ম পালনে ছিল কঠোর নিষেধাজ্ঞা। যারা এই ধর্ম পালন করত তাদেরকে তিনি মৃত্যুদণ্ড দিতেন। এর মাঝেই ছিলেন একজন পাদ্রী SaintValentine. তিনি ছিলেন নির্ভীক, নিজের বিশ্বাসের প্রতি অটল। তিনি গোপনে খ্রিস্ট ধর্ম প্রচার করতে থাকেন। আরেকটি বিষয় হলো, সম্রাট ক্লডিয়াস সৈন্যদের বিবাহকে নিষিদ্ধ করেছিলেন। তার ধারণা ছিল যে বিবাহিত পুরুষরা খুব খারাপ সৈন্য হয়ে থাকে। সে কারণে তিনি সৈন্যদেরকে একাধিক নারীর সঙ্গে সম্পর্ক রাখতে উৎসাহ দেন বিবাহের বদলে। কিন্তু ভ্যালেন্টাইনের মনে হয়েছিল যে এটি অন্যায় এবং খ্রিস্ট ধর্ম বহির্ভূত একটি কাজ। তাই তিনি সৈন্যদেরকে বোঝান যে একটি নারীর সঙ্গে সারা জীবন কাটানো কতটা সুখকর এবং এর মাধ্যমে কতগুলি রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা যায়। ফলে তিনি গোপনে সৈন্যদের বিবাহের ব্যবস্থা করেন। আর এই খবর যখন ক্লডিয়াসের কানে পৌঁছায় তখন ভ্যালেন্টাইনকে তিনি কারারুদ্ধ করেন এবং তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। ভ্যালেন্টাইনের জীবনের শেষ সপ্তাহগুলোতে ঘটে যায় একটি অবিশ্বাস্য ঘটনা। তিনি যে কারাগারে বন্দী ছিলেন, সেই কারাগারের কারারক্ষী তার প্রজ্ঞা দেখে অবাক হয়ে যান। তিনি তাকে বলেন যে ভ্যালেন্টাইন তার মেয়েকে লেখাপড়া শেখাবে কিনা। তার মেয়ে ছিল জন্মগতভাবে অন্ধ, কিন্তু সেই মেয়েটি জন্মগতভাবে অন্ধ হলেও ছিল ভীষণ রকম বুদ্ধিমতী। ভ্যালেন্টাইন জুলিয়াকে রোমের ইতিহাস পড়ে শোনাতেন, পাটিগণিত শেখাতেন, মুখে মুখে প্রকৃতির বর্ণনা ফুটিয়ে তুলতেন ও ঈশ্বর সম্পর্কে বিস্তারিত জানাতেন। জুলিয়া ভ্যালেন্টাইনের চোখে দেখতেন অদেখা পৃথিবীকে। তিনি ভ্যালেন্টাইনকে বিশ্বাস করতেন। ভ্যালেন্টাইনের শান্ত প্রতিমূর্তি ছিল জুলিয়ার শক্তি। এরই সাথে চলতে থাকে জুলিয়ার চোখের চিকিৎসা।
একদিন জুলিয়া ভ্যালেন্টাইনকে জিজ্ঞেস করেন, ভ্যালেন্টাইন, সত্যিই কি ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন? হ্যাঁ, তিনি সবই শোনেন। জানো, রোজ সকালে আর রাতে আমি কি প্রার্থনা করি? প্রার্থনা করি, যদি আমি দেখতে পেতাম তোমার মুখ থেকে আমি যা যা দেখেছি তার সবই আমি দেখতে চাইতাম। আমরা যদি ঈশ্বরকে বিশ্বাস করি তাহলে তিনি আমাদের জন্য যা ভালো তার সবই করেন, উত্তর দিলেন ভ্যালেন্টাইন। এভাবেই প্রার্থনা এবং চিকিৎসার সাথে জুলিয়া সত্যিই একদিন তার দৃষ্টি ফিরে পান। কিন্তু সময় ঘনিয়ে আসে ভ্যালেন্টাইনের। ক্রুদ্ধ ক্লডিয়াস ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ডের দিন ধার্য করেন। দিনটি ছিল 14 ফেব্রুয়ারি 270 অব্দ। মৃত্যুর আগের দিন ভ্যালেন্টাইন জুলিয়াকে একটি চিঠি লেখেন। চিঠির শেষে লেখা ছিল, ফ্রম your Valentine. 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যু কার্যকর হয়। তাকে বর্তমান রোমের প্রক্সিদেস গির্জার স্থলে সমাহিত করা হয়। কথিত আছে, ভ্যালেন্টাইনের কবরের কাছে জুলিয়া একটি গোলাপি ফুলে ভরা আমন্ড গাছ লাগান। সেখান থেকেই আমন্ড গাছ স্থায়ী হয় প্রেম ও বন্ধুত্বের প্রতীক। পরবর্তীতে 496 অব্দে পোপ প্রথম জেলাসিউস 14 ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণা করেন। একটি নির্দিষ্ট দিনে ভ্যালেন্টাইনস ডে পালনের বিষয়টি বেশ প্রাচীনকালের ঐতিহ্য, যা রোমান উৎসব থেকে উদ্ধৃত বলে মনে করা হয়। রোমানদের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে লুপারকালিয়া নামে একটি উৎসব ছিল। আনুষ্ঠানিকভাবে তাদের বসন্ত মৌসুম শুরু হওয়ার সময়। উদযাপনের অংশ হিসাবে ছেলেরা একটি বাক্স থেকে মেয়েদের নাম লেখা চিরকুট তোলেন। যে ছেলের হাতে যেই মেয়ের নাম উঠত, তারা দুজন ওই উৎসব চলাকালীন সময়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকতেন বলে মনে করা হতো। পরবর্তী সময় গির্জা এই দিনটিকে খ্রিস্টান ধর্মের উৎসবের রূপ দিতে চেয়েছিল। তারই সাথে সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণের উদ্দেশ্যে এই দিনটি উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়। ধীরে ধীরে সেন্ট ভ্যালেন্টাইনের নাম পৃথিবীর সমস্ত মানুষের কাছে পরিচিতি লাভ করে, আর মানুষ নিজের ভালোবাসার মানুষের কাছে তার অনুভূতি প্রকাশ করবার জন্যে এই নামটি ব্যবহার করা শুরু করে। ভিডিওটি সম্বন্ধে তোমাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।